একটা কথা আমি পুরুষ মানুষ, পুরুষ হিসেবে আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কথাগুলি শুনুন, ভালো লাগবে। পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখের জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যত কষ্টই হোক চোখের জল তোমার জন্য নয়, কারণ তুমি পুরুষ। নারীরা হুটহাট করে কাঁদতেই পারে, নারীরা রেগে গেলে কাঁদে, নারীরা অভিমানে কাঁদে, নারীরা কষ্ট হলে কাঁদে, কিন্তু পুরুষের কোনো অভিমান কিংবা রাগ থাকতে পারে না। নারীর চোখে ছলনা থাকতেও পারে, ছলনায় নারী কাঁদতেও পারে, কিন্তু পুরুষের চোখের জলে কোনো ছলনা থাকে না। যদিও কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্ট পেয়েছে, তাহলেই সে কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। কান্নার দৃশ্য পুরুষের কাছে খুব ভয়াবহ হতে পারে, পুরুষের কান্না তীব্রতর হতে পারে। তবুও পুরুষেরা মাঝে মাঝে কাঁদে। কখন কাঁদে? পুরুষেরা লুকিয়ে লুকিয়ে কাঁদে। পুরুষ কাঁদে চার দেওয়ারের আড়ালে, পুরুষ কাঁদে বারবার ইউনিভার্সিটির বোর্ডে ব্যর্থ হওয়ার সার্টিফিকেটার দিকে তাকিয়ে, পুরুষ কাঁদে সংসারের চাহিদা মেটাতে না পারলে, পুরুষ কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পারলে, পুরুষ কাঁদে নিজের প্রেমিকাকে হারিয়ে ফেললে। পুরুষ মানুষ নিজের জন্যে যতটা না কেঁদেছে, তার চেয়েও বেশি কেঁদেছে তার মন রক্ষার জন্যে, অন্য কারো মন রক্ষার জন্যে। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়, যা অনেক প্রেমিকাই কিন্তু জানে না। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণ নয়, এটা পুরুষের দীর্ঘশ্বাসের কারণ। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপরে ভরসা করে, আর সেই নারীর জন্যেই যদি কোনো পুরুষকে কাঁদতে হয়, তাহলে সেই নারীর জন্যেই অমঙ্গল। পুরুষের চোখের জল কখনো বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দেয়। তবুও কিন্তু পুরুষরা বীর। দিনের শেষে একটা পরিবার, বাবা মা কিংবা নারীর বেঁচে থাকার একটা শক্তি। পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে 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 ভাঙতেই গেছে। কারণ সেই নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান, এটা মনে রেখো।